Hello everyone, welcome to new video.
বছরে প্রাচীন এই লোহার ব্রিজ, কর্ণফুলীর বুকে গাঁথা প্রেমের এক মায়াবী চিহ্ন। দুই পারের মাঝে ভালোবাসার সেতু, চিরদিনের বন্ধু আমাদের হৃদয়ে অনুভূতি তুই।
এই সেতুটি কর্ণফুলী নদীর পাড়ে অবস্থিত। এটিকে স্থানীয় ভাষায় Kalurghat পুল নামে পরিচিত।
কর্ণফুলী স্রোতে ভেসে আসে স্মৃতির ঢেউ, কালুঘাটের ব্রিজ মিশে যায় প্রিয় মুখের ছায়া যুগ যুগ ধরে।
এই সেতুটি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে স্থাপিত করা হয় এবং দুই হাজার এক সালে এটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়। পরবর্তীতে দুই হাজার এগারো সালে এটাকে বুয়েট একদল ইঞ্জিনিয়ার টিম সম্পূর্ণ ঝুঁকি হিসাবে ঘোষণা করা হয়। পরবর্তীতে দুই হাজার তেইশ সালে শেষ দিকে এই ব্রিজটাকে পূর্ণ নতুনভাবে করার সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালে এটিকে আবার পূর্ণরূপ দিয়ে সুন্দরে সুন্দরে গড়ে তোলা হয় এই ব্রিজটি। আজকে আপনাদেরকে এই Kalurghat ব্রিজটিকে দেখানোর চেষ্টা করব।
তোকে সাক্ষী আমাদের মনের মধুর বন্ধন, শত বছরের প্রাচীন এই লোহার ব্রিজ, কর্ণফুলীর বুকে গাঁথা প্রেমের এক মায়াবী চিহ্ন। দুই পারের মাঝে ভালোবাসার সেতু, চিরদিনের বন্ধু আমাদের হৃদয়ে অনুভূতি তুই।
প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্টসে জানাবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন তাহলে thank you so much. আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনি একটা লাইক দিতে পারেন। ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন।
অনুভূতি তুই।
রাতের আকাশে জোনাকির আলোর মতো কর্ণফুলী ঢেউয়ে জলে তোর স্নিগ্ধ মায়া। তুই আমার শহরের ভালোবাসার সঙ্গী। KalurghatBridge, তুই কর্ণফুলীর গভীর ভালোবাসা। তুই শত বছরে গানে মিশে গেছে তোর নাম। KalurghatBridge, তুই আমাদের ভালোবাসার সুধাম। প্রজন্মের পর প্রজন্মের হৃদয়ে থাকবে তুই।
শত বছরের প্রাচীন এই লোহার ব্রিজ, কর্ণফুলীর বুকে গাঁথা প্রেমের এক মায়াবী চিহ্ন। দুই পাড়ের মাঝে ভালোবাসার সেতু, চিরদিনের বন্ধু, আমাদের হৃদয়ের অনুভূতি তুই। কর্ণফুলীর স্রোতে ভেসে আসে স্মৃতির ঢেউ, KalurghatBridge-এ মিশে যায় প্রিয় মুখের ছায়া। যুগ যুগ ধরে এই প্রেমিক নদীর মাঝে তুই ছিলি আমার পথের সাথী, মায়া মমতার কথা। শত বছরের প্রাচীন এই লোহার ব্রিজ, কর্ণফুলীর বুকে গাঁথা প্রেমের এক মায়াবী চিহ্ন। দুই পাড়ের মাঝে ভালোবাসার
প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে Bangladesh এর গুরুত্বপূর্ণ এবং প্রচলিত সংস্কৃতিগুলো তুলে ধরার জন্য।
যখন নদীর বাতাসে তোর শ্বাস মিশে যায়, তখন কর্ণফুলীর বুকে খুঁজে পাই স্নেহের আলিঙ্গন। তুই তো শুধুই ব্রিজ নস, কর্ণফুলীর প্রেমে বাঁধা, আমাদের সুখ দুঃখের সাক্ষী, আমাদের মনের মধুর বন্ধন। শত বছরের প্রাচীন এই লোহার ব্রিজ, কর্ণফুলীর বুকে গাঁথা প্রেমের এক মায়াবী চিহ্ন। দুই পাড়ের মাঝে ভালোবাসার সেতু, চিরদিনের বন্ধু, আমাদের হৃদয়ের অনুভূতি তুই।
আপনি যদি বোয়ালখালীবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি সব সময় নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
ভালোবাসার সঙ্গে কালু
আপনারা আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন এই ভিডিওটা কেমন হলো। আমরা নতুন, আমাদের অনেক কিছু শেখার আছে, এখনও আমরা শিখে যাচ্ছি আপনাদের মাধ্যমে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেমন হলো তা আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।
ফুলের গানে মিশে গেছে তোর নাম, কালুঘাটে ব্রিজ, তুই আমাদের ভালোবাসার সুধাম।